তো জায়েজ না না জায়েজ এই ক্ষেত্রে কিছু লোকেরা বাড়াবাড়ি করে থাকে আমাদের সৈয়া ভাই এই বাড়াবাড়ি আমি পছন্দ করি না এমন বাড়াবাড়ি পর্যন্ত একটা কালেমা আর তারপর জুমলা মুস্তানিখা আলাদা কালিমা মোহাম্মদ রসুল্লাহ দুটো আলাদা কালিমা আর এর মানে এটা হলো অল্প বিদ্যা পড়ে বড় বড় ফতুয়া লাই রাহ্লাহ মানে আল্লাহ আল্লাহনি মোহাম্মদ কোথায় এটা বোঝা গেল এটা তো বোঝা যায় না হ্যাঁ পাশাপাশি আল্লাহ মোহাম্মদ থাকলে আল্লাহ মুহম্মদ উন যদি এরকম আল্লাহ ওখানে আছে আল্লাহ ছাড়াকে সত্য মাহবুদ নেই একটা কালমা হয়ে গেল্মদ রসুল্লাহ মোহাম্মদ আল্লাহ পাকে রসুল আর এখানে শাহাদ কথাটি উজ্জ্ব আছে আমরা অনেক কথাটি উজ্জ্ব বলি আরবি তো আছে বাংলা তো আছে থাকে না দেশে যাবেন হ্যাঁ বা যাব না দেশে দেশের কথা বললেন না কোথায় যাবেন কেন যাবো না বললেন বা যাবো কোথায় যাবেন আপনি যেটা বললেন ঠিক না তো কথা হচ্ছে যে এইরকম উজ্জ আছে প্রত্যেকটা এতে তো কেউ যদি এখানে আসাদু নাও বলে তবু আসাদু আর আছে মানে আমি রাহিল সাহায্য দিচ্ছি তবে জিকিরের ব্যাপার যখন আসবে কেউ যদি বলে লাই মহম্মদ রসল্লা জিকির করো বলে না এই জিকির নেই মহম্মদ রসুল্লাহ জিকির নেই লাই রাহিল শুধু জিকির রয়েছে জিকির করবে লাই রাহিল